প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ভেক্টর জগৎ। ভেক্টর জগৎ মনে করি এফ একটি ফিল্ড। এফ হচ্ছে যেমন সংখ্যা 1, 2, 3 বা ভগ্নাংশ হতে পারে, এবং এফ ফিল্ডে ভি একটি অশূন্যক ভেক্টরের সেট। এখানে যে ভেক্টরগুলো রয়েছে, বেশ কয়েকটি ভেক্টর রয়েছে, সেগুলোর কথা বলা হয়েছে যে ভি একটি অশূন্যক ভেক্টরের সেট। যদি ভি ভেক্টর যোগ প্রক্রিয়া এবং স্কেলার গুণন প্রক্রিয়ার নিয়মগুলো মেনে চলে, তবে ভিকে এফ ফিল্ডের ভেক্টর জগৎ বলা হয়। তাহলে আবার বলছি, মনে করি এফ একটি ফিল্ড এবং এফ ফিল্ডে ভি একটি অশূন্যক ভেক্টরের সেট। যদি ভি ভেক্টর যোগ প্রক্রিয়ার এবং স্কেলার গুণন প্রক্রিয়ার নিয়মগুলো মেনে চলে, তবে ভিকে এফ ফিল্ডে ভেক্টর জগৎ বলা হয়। উপজগৎ মনে করি ভিএফ এর অশূন্যক উপসেট ডাব্লিউ। যদি ভিএফ ও ডাব্লিউ একই ভেক্টর যোগ ও স্কেলার গুণন প্রক্রিয়ার ভেক্টর জগৎ হয়, তাহলে ডাব্লিউকে ভিএফ এর উপজগৎ বলা হয়। অর্থাৎ ভিএফ হচ্ছে ভি, অর্থাৎ ভিএফ এর উপসেট হচ্ছে ডাব্লিউ। ডাব্লিউ যদি ভিএফ এর মতোই ভেক্টর যোগ ও স্কেলার গুণন প্রক্রিয়ার ভেক্টর জগৎ হয়, তাহলে ডাব্লিউকে ভিএফ এর উপজগৎ বলা হয়। একটি প্রশ্ন, যদি ভিএফ ভেক্টর জগৎ হয় তবে দেখাও যে for all k belongs to F এবং 0 belongs to V imply that k into 0 সমান 0। আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে এরকম, কে ইউ সমান 0 হলে কে সমান 0 অথবা ইউ সমান 0, যেখানে কে বিলংস টু এফ এবং you belongs to V. তাহলে এটা প্রমাণ করার জন্য ভেক্টর জগতের সংজ্ঞা অনুসারে পাই 0 ভি এফ ভি এর একটি উপাদান এবং 0 প্লাস you সমান you plus 0 সমান u for all u belongs to V, V এর উপাদান হচ্ছে ইউ. এখন দেখো, যদি ইউ সমান 0 হয়ে যায় তাহলে আমরা লিখতে পারি ইউ সমান যদি 0 হয় তাহলে 0 প্লাস 0 সমান 0, তাহলে আমরা লিখতে পারি 0 প্লাস 0 সমান হচ্ছে 0, এরকম পাচ্ছি। এখন উভয় পাশে আমরা কে দ্বারা গুণ করে দিচ্ছি, তাহলে k into 0 plus 0 সমান কে ইন্টু 0। এবার কে কে ভিতরে গুণ করে নেই, তাহলে k into 0 plus k into 0 সমান কে 0, যেমন এই সূত্রের কারণে এটা লেখা যায়। এখান থেকে আমরা এরকম পাই যে এই k k k into 0 plus k into 0 এটার বিপরীত হচ্ছে মাইনাস কে ইন্টু 0। তাহলে উভয় পাশে মাইনাস কে ইন্টু 0 যোগ করি বা যুক্ত করি। এখান দেখো এইটা এবং এইটা দুইটা পরস্পর বিপরীত, বিপরীত হয়ে যাওয়ার কারণে অর্থাৎ কে 0 আর এটা মাইনাস কে 0, তাহলে এটার মান হচ্ছে 0। আমাদের একটা সূত্র রয়েছে যে You plus you, এটা যদি আমাদের এখানে দেই you plus minus you সমান জিরো, তার মানে এই কে ইন্টু জিরো আর মাইনাস কে ইন্টু জিরো এটা জিরো, আবার k into zero plus minus k into zero এটার মানও জিরো, আর জিরোর সাথে যাই গুণ করো যোগ করো না কেন জিরোই হবে, তাহলে ওই সংখ্যাটাই হবে, তাহলে কে ইন্টু জিরো সমান জিরো প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে লেখা ছিল এরকম, প্রশ্নটা ছিল যে প্রশ্ন ছিল যে কে এফ এর উপাদান হলে এবং ভি জিরো, ভির উপাদান জিরো হলে কে ইন্টু জিরো সমান জিরো। এটা প্রমাণ করার জন্য আমরা এইভাবে অগ্রসর হয়ে এই ফলাফল পেয়েছি। এই প্রশ্নটি হচ্ছে যে k into zero k into u সমান জিরো হলে প্রমাণ করতে হবে কে সমান জিরো অথবা ইউ সমান জিরো। এটা প্রমাণ করার জন্য ধরে নিচ্ছি যে ধরি কে ইউ সমান জিরো, যেখানে কে not zero. যদি কে জিরো না হয় তাহলে অবশ্যই কে এর বিপরীত আছে k inverse belongs to F, এবং কে ইনভার্স কে সমান কে কে ইনভার্স সমান ওয়ান হবে, একটা আরেকটার সাথে কাটাকাটি যে ওয়ান হবে। এক্ষেত্রে উভয় পাশে এখানে কে কে ইউ আছে, তাহলে বাম পাশে অর্থাৎ কে ইনভার্স এখানে আমরা এভাবে লিখতে পারি। এখন ইউ সমান লিখতে পারি, দেখো ইউ সমান ওয়ান ইন্টু you, ওয়ানের পরিবর্তে আমরা এই ওয়ানের পরিবর্তে লিখতে পারি k k inverse into u। তাহলে এটা লিখতে পারি কে কে ইনভার্সটাকে আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি কে ইনভার্স কে, কে সমান কে ইনভার্স অর্থাৎ কে ইনভার্স কে, তাহলে কে ইনভার্স কে পাশে নিয়ে গেলাম কে ইউ। কে ইউ এর মান আমাদের প্রথমে দেওয়া আছে কে ইউ সমান জিরো, তাহলে এটা জিরো, জিরোর সাথে গুণ করলে এটা জিরো হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইউ সমান জিরো হচ্ছে। আবার যদি ইউ সমান জিরো না হয় সেই ক্ষেত্রে যে রেজাল্ট আসবে, আবার ধরি কে ইউ সমান জিরো, যেখানে ইউ সমান জিরো নয়। এখন যদি সম্ভব হয় কে not zero, কে এর মানও জিরো নয়, তাহলে অবশ্যই কে এর বিপরীত আছে, আমরা এই পর্যন্ত আগেই পড়েছি। যেখানে you in you সমান you in one into u, ওয়ানের পরিবর্তে লেখা যায় k k inverse u, k ইনভার্সকে বাইরে নিয়ে আসলাম, তাহলে k inverse into k u সমান কে ইউ সমান জিরো, তাহলে এটা জিরো হয়ে গেল। দেখতে পাচ্ছি যে ইউ এর মান এখানে জিরো হয়ে যাচ্ছে, কিন্তু আমি পূর্বেই লিখেছি যে ইউ সমান জিরো নয়, তাহলে এটা ইহা সম্ভব নয়, কারণ ইউ সমান জিরো নয় এটা বলা আছে। তাহলে অবশ্যই কে সমান জিরো হতে পারে না, অর্থাৎ কে সমান জিরো। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কে সমান জিরো অথবা ইউ সমান জিরো। তাহলে আমাদের এই অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। পরবর্তী অঙ্ক দেখি বা প্রশ্নটা দেখি। প্রশ্ন, যদি ভি অফ এফ ভেক্টর জগৎ হয় তবে দেখাও যে for all k belongs to F এবং for all u belongs to V এর জন্য কে ইন্টু মাইনাস you সমান মাইনাস কে ইন্টু you সমান মাইনাস কে ইউ।
তাহলে এটা প্রমাণের জন্য প্রথমে আমরা জানি কে ইন্টু জিরো সমান জিরো। আমরা জিরোর পরিবর্তে কিন্তু এটা লিখতে পারি you plus minus you সমান জিরো, এটা লিখতে পারি। তাহলে দেখো এখানে পাচ্ছি আমরা K U plus minus U সমান এটা সমান জিরো, এখানে আমাদের এই সূত্রের কারণে লিখেছি। এখান থেকে আমরা কে কে যদি গুণ করে দিই তাহলে আমরা পাচ্ছি K U plus K into minus U সমান জিরো। এখন এখানে আছে কে ইউ, এটাকে ব্যানিশ করতে হবে। এটার কে ইউ এর বিপরীত হচ্ছে কে ইউ, এর বিপরীত হচ্ছে মাইনাস কে ইউ। তাহলে আমরা মাইনাস কে ইউ যুক্ত করে দিচ্ছি উভয় পাশে, বা এটাকে অন্যভাবে লেখা যায়। দেখো এভাবে লেখা যায় কে ইউ, এই জিরোর পরিবর্তে লেখা যায় K U minus K U. এক্ষেত্রে এখানে কে ইউ কে ইউ কাটা বাদ দিয়ে দিচ্ছি, বাদ দেওয়ার কারণে এখানে থাকবে কে ইন্টু মাইনাস you সমান minus K U minus K U হচ্ছে কে মাইনাস কে ইউ, এরকমভাবে লেখা যায় সমীকরণ নাম্বার 1। আবার এটাকে অন্যভাবে লেখা যায় U into zero, zero into U সমান জিরো। তাহলে ইউ এর জিরোর পরিবর্তে লেখা যায় কে প্লাস মাইনাস কে, এটা লেখা যায় জিরোর পরিবর্তে, যার কারণে এটা জিরো। তাহলে হবে K U K U into minus K into U সমান জিরো। এবার জিরোর পরিবর্তে আবার লিখি K U plus minus K U, তাহলে এই কে ইউ কে ইউ বাদ, তাহলে হচ্ছে মাইনাস কে ইন্টু you সমান মাইনাস কে ইউ, সমীকরণ নাম্বার 2। তাহলে 1 ও 2 নং হতে পাই কে ইন্টু মাইনাস you সমান মাইনাস কে ইউ সমান মাইনাস কে ইউ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্নটা এরকম, যদি বিএফ ভেক্টর জগৎ হয় তবে দেখাও যে for all K belongs to F এবং for all U belongs to V implies that K into minus U সমান মাইনাস কে ইন্টু you সমান মাইনাস কে ইউ. এটা আমরা পর্যায়ক্রমে এখান থেকে সমীকরণ নাম্বার 1 পেয়েছি, আবার এখানে সমীকরণ 2 পেয়েছি, 1 ও 2 হতে আমরা এটা লিখতে পারি। প্রমাণিত। প্রশ্ন, দেখাও যে ভেক্টর জগৎ ভিএফ এর উপসেট ডাব্লিউ এর উপজগৎ হবে যদি কেবল এবং কেবল যদি জিরো বিলংস টু ডাব্লিউ, অর্থাৎ ডাব্লিউ ফাঁকা নয়, এবং alpha for all alpha comma beta belongs to F O for all U V belongs to W implies that W alpha U plus beta V belongs to W হয়। তার মানে এটার হচ্ছে যে ভেক্টর উপজগৎ হওয়ার শর্তটা হচ্ছে যে এটা ডাব্লিউ ফাঁকা হওয়া যাবে না, আবার ডাব্লিউ এই শর্ত সিদ্ধ করতে হবে। এই ক্ষেত্রে আমরা প্রথমে ধরে নিচ্ছি যে ডাব্লিউ উপজগৎ হবে। দেখো নিম্নের আমরা জানি যে ডাব্লিউ উপজগৎ হবে যদি নিম্নের তিনটি শর্ত সিদ্ধ করে। 1 নম্বর শর্ত হচ্ছে ডাব্লিউ ফাঁকা হওয়া যাবে না, 2 নম্বর শর্ত হচ্ছে ফর অল, এটা আমরা আগেই পেয়েছি, for all U V U comma V belongs to W হলে U plus V belongs to W. আর 3 নম্বর শর্ত হচ্ছে for all K belongs to F এবং For all u belongs to W হলে k u belongs to W। তাহলে এটা প্রমাণ করার জন্য দেখো, প্রথমে কিন্তু এক নাম্বার শর্ত আমাদের সিদ্ধ হয়েছে, এখানে সিদ্ধ হয়েছে, এটা ফাঁকা নয়। আর দুই নাম্বার শর্তে you plus V আছে, কিন্তু আমাদের এখানে এটা আছে। আমরা যদি আলফা সমান ওয়ান বসাই, বিটা সমান ওয়ান বসাই, তাহলে হচ্ছে you plus V সমান বিলংস টু ডাব্লিউ হবে। আর তিন নম্বর শর্ত, আলফা সমান যদি জিরো বসাই, বিটা সমান যদি কে বসাই, বা আলফা বিটা সমান যদি জিরো বসাই, আলফা সমান যদি কে বসাই, তাহলে হচ্ছে কে ইউ সমান k u belongs to W। এই শর্তগুলো সিদ্ধ করবে। এটা প্রমাণের জন্যে তাহলে আমরা দেখি প্রথমোক্ত প্রথম শর্ত অনুসারে ডাব্লিউ অশূন্যক। দ্বিতীয় শর্ত অনুযায়ী, এই শর্ত অনুযায়ী দ্বিতীয় যে শর্তটা আছে সেই শর্ত অনুযায়ী শর্তে ডাব্লিউ আলফা সমান ওয়ান এবং বিটা সমান আমাদের যে শর্তটা রয়েছে, এই যে এখানে প্রথম শর্ত, এখানে দ্বিতীয় শর্ত রয়েছে আলফা সমান ওয়ান, বিটা সমান ওয়ান, এটা বসালে আমরা এরকম পাচ্ছি alpha plus beta belongs to W। আবার আলফা সমান যদি আমরা কে বসাই, আলফা সমান কে এবং বিটা সমান যদি জিরো বসাই, তাহলে হচ্ছে k u belongs to W হবে। তৃতীয় শর্ত অনুযায়ী এটা পাবো আমরা। সুতরাং k u belongs to W, সুতরাং ডাব্লিউ প্রদত্ত শর্ত তিনটি সিদ্ধ করে। হ্যাঁ, আমরা জানি ডাব্লিউ ভিএফ এর উপজগৎ হবে যদিও কেবল যদি প্রদত্ত শর্ত তিনটি সিদ্ধ করে, প্রমাণিত। তাহলে আমি প্রথম থেকে আবার বলি, প্রথমে এরকম যে প্রশ্ন ছিল, এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি। প্রশ্ন, যদি ভেক্টর জগৎ ভিএফ এর দুটো উপজগৎ এস একটা উপজগৎ আর একটা হচ্ছে টি উপজগৎ হয়, তবে দেখাও যে এস ইন্টারসেকশন টি এটা ভিএফ এর উপজগৎ হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য এখানে কিন্তু বলা আছে যে এস এবং টি উপজগৎ, তাহলে এস ইন্টারসেকশন টি ডাব্লিউ এর উপজগৎ, এটা প্রমাণ করতে হবে। এখানে লক্ষ্য করো, এস যেহেতু উপজগৎ তাহলে অবশ্যই এস ফাঁকা নয়, অর্থাৎ এস এর মধ্যে জিরো রয়েছে, আবার টিও ফাঁকা নয়, টি তাহলে লেখা যায় জিরো বিলংস টু টি, তাহলে এখানেও জিরো রয়েছে টি এস এর মধ্যে, টির মধ্যেও রয়েছে, তাহলে আমরা কিন্তু এখান থেকে বলতে পারি যে zero belongs to S intersection T। সেটা বলার জন্য দেখো এখানে বলা আছে যে সুতরাং যেহেতু এস এবং টি উপজগৎ, সুতরাং জিরো বিলংস টু এস এবং জিরো বিলংস টু টি, অতএব zero belongs to S intersection T, অর্থাৎ এস ইন্টারসেকশন টি ফাঁকা নয়। এখন আবার ধরি দুটো উপাদান নিব, সেই দুটো উপাদান হচ্ছে এস এবং টি থেকে দুটো, এস ইন্টারসেকশন টি থেকে দুটো উপাদান নিচ্ছি ইউ এবং ভি, এবং alpha comma beta belongs to F। তাহলে এস ইন্টারসেকশন মানে এবং চিহ্ন দ্বারা নির্দেশ করে, তাহলে এখানে দেখো অতএব u comma v belongs to S এবং u comma v belongs to T, এটা হবে।
আবার এখানে দুটি স্কেলার রয়েছে আলফা বিটা, সেই কারণে লেখা যায় alpha u plus beta v belongs to S এবং alpha u plus beta v belongs to T, কারণ এস এবং টি উভয়ই উপজগৎ, উপজগৎ হলে এই শর্তগুলো সিদ্ধ করে। তাহলে দেখো এইটুকু যদি কমন নেই, অর্থাৎ alpha u plus beta v belongs to S এবং এর কারণে ইন্টারসেকশন হবে belongs to S intersection T. সুতরাং এখান থেকে আমরা বলতে পারি সুতরাং এস ইন্টারসেকশন টি ভিএফ এর একটি উপজগৎ প্রমাণিত। তাহলে আমি প্রথম থেকে আবার বলি, প্রশ্নটি ছিল এরকম, যদি ভেক্টর জগৎ ভিএফ এর দুটি উপজগৎ এস এবং টি হয় তবে দেখাও যে এস ইন্টারসেকশন টি ভিএফ এর একটি উপজগৎ হবে। এখানে উত্তরটা এরকম যে এস যেহেতু এস ও টি উপজগৎ, সুতরাং এস এর মধ্যে এবং টির মধ্যে জিরো রয়েছে, অর্থাৎ এটা জিরো, তাহলে এবং এর কারণে ইন্টারসেকশন হলো, তাহলে ইন্টারসেকশন এস ইন্টারসেকশন টি এর উপাদান জিরো, অর্থাৎ এটা ফাঁকা নয়। আবার ধরি এস এবং ইন্টারসেকশন এস এবং টি এর মধ্যে দুটি উপাদান, এস ইন্টারসেকশন টি এর মধ্যে দুটি উপাদান হচ্ছে ইউভি এবং alpha comma beta B F এর উপাদান, এফ হচ্ছে ফিল্ডের উপাদান। সেই ক্ষেত্রে কিন্তু ইউভি এস এর উপাদান হবে, ইন্টারসেকশন থাকার কারণে এবং চিহ্ন হয়েছে, ইউভি টি এর উপাদান হবে। তাহলে যেহেতু উপজগৎ সেই কারণে আলফা গুণন হবে ইউ এর সাথে আর বিটা গুণন হবে ভি এর সাথে, এটা গুণ করে এটা এস এর উপাদান হবে, অনুরূপভাবে টি এর উপাদান হবে এবং থাকার কারণে ইন্টারসেকশন হলো। সুতরাং এস ইন্টারসেকশন টি একটি ভিএফ এর উপজগৎ। একটি উদাহরণ, প্রশ্নটা হচ্ছে যে A B C such that A plus B plus C সমান জিরো, এ বি সি হচ্ছে বাস্তব সংখ্যার উপাদান, এই সেটটি আর কিউবের উপজগৎ কিনা তা নির্ণয় করো। আর কিউব যেমন আর স্কোয়ারের দুটো উপাদান থাকে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, আর আর কিউব এটাতে তিনটে উপাদান থাকে, সেটা থাকবে এক্স ওয়াই জেড। তবে এটাকে এভাবে লেখা যায় যে ইচ্ছা করলে এ বি সি এটা এভাবেও লেখা যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা এটা প্রদত্ত ভেক্টর সেট ডাব্লিউ সমান, এটা ধরলাম প্রদত্ত ভেক্টর ডাব্লিউ দ্বারা প্রকাশ করলাম, ডাব্লিউ সমান A B C such that A plus B plus C সমান জিরো, এ বি সি হচ্ছে আর এর উপাদান। এখন দেখো তাহলে উপজগৎ হওয়ার দুইটা শর্ত, উপজগৎ হতে হলে দেখো জিরো জিরো থাকতে হবে, ডাব্লিউ যদি উপজগৎ হয় তাহলে জিরো থাকতে হবে। আরেকটা হচ্ছে আলফা বিটা এফ এর উপাদান হলে এবং ইউভি ডাব্লিউ এর উপাদান হলে, ডাব্লিউ এর উপাদান হলে alpha u plus beta v belongs to W, এটাও মানতে হবে। এটা মানলেই এটার উপজগৎ হবে। তাহলে এটা প্রমাণের জন্যে প্রথম হচ্ছে যখন জিরো জিরো যখন হবে তখন কিন্তু এগুলার মানগুলা জিরো হয়ে যাবে, অর্থাৎ এ এটা এটা জিরো হবে। তাহলে প্রথমে দেখি প্রদত্ত ভেক্টর সেট, এটা আমাদের দেওয়া আছে। তাহলে জিরো সমান আমরা লিখতে পারি জিরো, যদি এটা দেই জিরো জিরো জিরো, অর্থাৎ তিনটা জিরো, এটা কিন্তু এটারই উপাদান, ডাব্লিউ এর উপাদান। তাহলে আমরা দেখলাম ডাব্লিউ অশূন্যক বা ফাঁকা নয়। পরবর্তীতে ভি, ভি ধরলাম, দুইটা উপাদান ধরবো, একটা ধরবো ভি আর একটা ধরবো ডাব্লিউ। ভি বা অন্য উপাদান, অন্য নামেও ধরা যেত, অন্য চলকের নামে। V equal a one b one c one belongs to W, আবার ডাব্লিউ সমান বিলংস টু ডাব্লিউ, আর এখানে ছোটো হাতের ডাব্লিউ যেটা সেটা হচ্ছে a two b two c two belongs to কত ডাব্লিউ। তাহলে শর্ত অনুযায়ী লেখা যাবে এটা a one plus b one plus c one সমান zero, a two plus b two plus c two সমান জিরো, এটা হবে। আমরা দুইটা স্কেলার নেব, একটা আলফা আর একটা বিটা। তাহলে প্রথমটাকে আমরা আলফা দ্বারা গুণ করব ভিকে আর ডাব্লিউকে গুণ করব বিটা দ্বারা। এখানে আলফা বিটা না নিয়ে কে ওয়ান কে টু নেওয়া হয়েছে, তবে তোমরা ইচ্ছাগুলো আলফা বিটাও নিতে পারতে। তাহলে যে কোনো scalar k one comma k two এর জন্য প্রথমটাকে গুণ করব ভি কে ওয়ান দ্বারা, k one v plus k two W. K one v হচ্ছে ভি, এই ভি হচ্ছে দেখো ভি হচ্ছে a one v one c one R k two into a two b two c two, যেখানে k one k two belongs to F। তাহলে এই কে ওয়ান দ্বারা গুণ করলে এটা হবে k one a one comma k one b one comma k one c one plus k two a two comma k two b two comma k two c two. এখন এটার সাথে যোগ করতে হবে, এটার সাথে এটা প্রথম উপাদান, এটা প্রথম উপাদান যোগ হবে, তাহলে হবে k one a one plus k two a two. এবার দ্বিতীয় উপাদানের ক্ষেত্রে k one b one plus k two b two, আর তৃতীয় উপাদান হচ্ছে এটা আর এটা, তাহলে k one c one plus k two c two. তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি। এখন দেখব যে এদের যোগফল আবার কত হয়। তাহলে এদের যোগফল মানে হচ্ছে দেখো এরকম, এটা সবটি যোগ করলাম k one a one plus k two a two plus k one b one plus k two b two plus k one c one plus k two c two. এভাবে যোগ করে প্রথমে কে ওয়ান যখন কমন নেব তখন a one plus b one plus c one plus k two যখন নিব তখন হবে a two plus b two plus c two. এখানে কিন্তু এটা ওয়ান হবে, এটা মিস্টেক। তাহলে এর ক্ষেত্রে দেখো, এর ক্ষেত্রে পাচ্ছি আমরা এটার মান জিরো, তাহলে কে ওয়ান ইন্টু জিরো আর এটার মানও জিরো, কে টু ইন্টু জিরো, এরকম পাচ্ছি।
অতএব K1 B plus K2 W belongs to W, সুতরাং ডাব্লিউ একটি আর কিউবের উপজগৎ। তাহলে আমি প্রথম থেকে আবার বলছি, প্রশ্ন ছিল এরকম, এখান থেকে আমরা প্রথমে পেয়েছি অশূন্যক, তারপর দুটো উপাদান নিয়ে আমরা এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে পর্যায়ক্রমিকভাবে এটুকু পেয়েছি, সুতরাং ডাব্লিউ একটি আর কিউবের উপজগৎ। প্রশ্ন A B A comma B comma C such that A square plus B square plus C square এর মান 1 থেকে ছোট, A B C belongs to R মানে বাস্তব সংখ্যা, সেটটি আর কিউবের উপজগৎ কিনা নির্ণয় করো। তাহলে প্রদত্ত ভেক্টর সেট এটা দেওয়া আছে, এখানে প্রথমে আমরা ভি সমান ইচ্ছে মতো ধরে নিতে পারি, সেটা ধরতে পারি ভি বিলংস টু কত ডাব্লিউ এই শর্ত অনুযায়ী। তাহলে ধরলাম ভি সমান কত 1 0 0, দেখো এখানে 1 স্কোয়ার, এই যে এখানে 1 এ বি সি তার মানে এ স্কোয়ার, তাহলে 1 square plus 0 square plus 0, তার মানে এটা কিন্তু এই শর্ত মেনে চলে। এবার একটা স্কেলার নিচ্ছি, সেটার নাম দিচ্ছি 2, স্কেলারটি ইচ্ছা মতো ধরতে পারি, কে সমান 2 ধরলাম, 2 ধরে দেখলাম কে ভি অর্থাৎ 2, অর্থাৎ কে মানে 2, 2 ইন্টু 1 0 0, তাহলে এখানে হচ্ছে 2 0 0। এখন এই নিয়ম অনুযায়ী 2 স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার হয় কত 4, বাকিগুলো 0, তাহলে 2 স্কোয়ার কিন্তু 4, 4 কিন্তু 1-এর থেকে ছোট নয়। তাহলে সুতরাং আমরা বলতে পারি K V not belongs to W, সুতরাং ডাব্লিউ আর কিউবের উপজগৎ নয়। খুবই সহজ একটি অ্যান্সার এটা, আশা করি তোমরা এটা পারবে। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন A B C such that 3a plus 2b minus c equal 0, সেটটি আর কিউবের উপজগৎ কিনা নির্ণয় করো। তাহলে দেখো এটার সলিউশন হচ্ছে এরকম, সলিউশন, এটার সলিউশন হচ্ছে যে প্রদত্ত ভেক্টর সেট, এটাকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করছি, A comma B comma C such that 3a plus 2b minus c equal 0। এখানে প্রথমে আমরা দেখব এটা 0 0 অন্তর্ভুক্ত কিনা, তাহলে এর মান 0, বির মান 0, সির মানও 0, তাহলে দেখো 0 0 0 তার মানে সমান 0, তাহলে এটা এই শর্তটা সিদ্ধ করে, অর্থাৎ ডাব্লিউ অশূন্যক মানে ফাঁকা নয়। পরবর্তীতে আমরা এবার দুইটি উপাদান নিব, একটা ইউ ধরবো আর একটি ভি ধরব। ধরি ইউ সমান হচ্ছে a1 comma b1 comma c1 belongs to W এবং ভি হচ্ছে a2 b2 c2, এটা হচ্ছে a2 b2 c2 belongs to W। তাহলে এই উপাদানগুলো কিন্তু এই শর্ত সিদ্ধ করবে, অর্থাৎ 3a plus 2b minus c সমান 0, তার মানে a1 b1 c1 থাকার কারণে এখানে হবে 3a1 plus 2b1 minus c1 সমান 0। অনুরূপভাবে এটাও হবে 3a2 plus 2b2 minus c2 সমান 0, অর্থাৎ সমীকরণ এই সমীকরণকে সিদ্ধ করে বা যেখানে এটা লেখা যায়।
এবার দুটি স্কেলার নিব, একটি স্কেলার ইচ্ছা করলে আলফা বিটা লেখা যায়, এখানে আলফা বিটা না নিয়ে লেখা হয়েছে যে একটা ধরা হয়েছে আলফা ওয়ান আর একটা আলফা টু। এর জন্য প্রথমটাকে অর্থাৎ ইউকে গুণ করবো আমরা আলফা দিয়ে, আর ভিকে গুণ করব বিটা দিয়ে, আলফা টু দিয়ে। আলফা ওয়ান দ্বারা গুণ করলাম হচ্ছে ইউকে, আর ভি কে গুণ করলাম আলফা টু দ্বারা। গুণ করলে দেখো যে গুণ করে আমরা এটা ইউ এর মান এটা পেয়েছি আর ভি এর মান এটা লিখেছি। এবার গুণ করে দিলে ভিতরে গুণন হয়ে যাবে, গুণন হয়ে গেলে এটা হয় alpha A one comma alpha B one comma alpha C one plus alpha two A two comma alpha two B two comma alpha two C two এরকম। তাহলে এটা যদি যোগ করি, প্রথম উপাদান প্রথম উপাদান যোগ হবে, আর দ্বিতীয় উপাদান দ্বিতীয় উপাদান যোগ হবে, তৃতীয় উপাদান এবং তৃতীয় উপাদানের সাথে যোগ হবে, এটা যোগ হয়ে গেল। এবার আমরা শর্ত দেখব। এই যে শর্তটা আমাদের প্রথমে রয়েছে, প্রথমে লেখা আছে 3a, পরটা আছে 2, পরটা আছে -1, এটা দ্বারা গুণ করে দেখব। তাহলে এটা দ্বারা গুণ করব, প্রথম উপাদানকে 3 দ্বারা গুণ করতে হবে, দ্বিতীয় উপাদানকে 2 দ্বারা, আর তৃতীয় উপাদানকে -1 দ্বারা। তাহলে এখন আমরা এটা গুণ করে দেখি, 3 এই যে গুণ করা হয়েছে, গুণ করে দেখলাম যেরকম পাচ্ছি এরকম পাচ্ছি 3 alpha 1 A 1 plus alpha 2 A 2 plus 2 into কত alpha 1 B 1 plus alpha 2 B 2 minus 1 দ্বারা গুণ করবো, এটা গুণ করে এরকম দেখলাম। এবার এটা যদি সম্পূর্ণ গুণ করে দিই, সম্পূর্ণ গুণ করার ফলে আমরা পাচ্ছি এরকম 3 আলফা 1 A 1, অর্থাৎ 3 দ্বারা এই পুরোটাকে গুণ করব, 2 দ্বারা এটাকে গুণ করবো, আর মাইনাস দ্বারা এটা গুণ করব। গুণ করার পরে এবার আলফা 1 কমন নেব। দেখো আলফা 1 আছে এখানে, এখানে, আর হচ্ছে এখানে। এখানে পাচ্ছি 3 A 1 plus 2 B 1 minus C 1, আর alpha 2 alpha 2 alpha 2 alpha 2 যদি এখানে করে আলফা 2 সমান alpha 2 into 3 A 2 plus 2 B 2 minus C 2। এখন এটার মান সমীকরণ 1, সমীকরণ একে দেওয়া আছে। দেখো এটার মান হচ্ছে, এটার মান 0, এটার মানও 0। তাহলে এক্ষেত্রে এই মানগুলো আমরা বসায় দিলাম, বসায় দিয়ে আমরা 0 পাচ্ছি। তার মানে এই শর্তটা, এই যে আমাদের যে প্রথম যে শর্তটা ছিল সেই শর্তটা ছিল কত, এটা সমান 0, এই 0 শর্তটা সিদ্ধ করে। তাহলে এই শর্তটা যেহেতু সিদ্ধ করে এটা 0 হয়েছে, ইহা নির্দেশ করে alpha U alpha 1 alpha 1 U plus alpha 2 V belongs to W, সুতরাং ডাব্লিউ একটি আর কিউবের উপজগৎ। তাহলে আমি প্রথম থেকে বলি, প্রশ্ন এটা আর কিউবের উপজগৎ কিনা নির্ণয় করতে হবে। তাহলে আমরা পর্যায়ক্রমে এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি যে ডাব্লিউ আর কিউবের একটি উপজগৎ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।